আও।
ভগবান শ্রীরামের অটল ভক্ত ছিলেন Hanuman Ji এবং তার জীবন ও জন্মকাহিনী ছিল এক চিরস্মরণীয় অনুপ্রেরণা। Hanuman Ji-র ভক্তি, সাহস এবং অলৌকিক শক্তির এক অনন্য অধ্যায় হচ্ছে Ramayan. আজ আমরা সেই পরম ভক্তের কিছু গৌরবময় মুহূর্ত সম্পর্কে জানব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অনেক দূরে দক্ষিণের এক স্বর্ণ জড়িত দ্বীপে বিরাজ করতেন রাক্ষসরাজ রাবণ। তিনি ছিলেন মহাশক্তিশালী, প্রতিভাবান, কিন্তু অহংকারে অন্ধ। তার রাজ্য লঙ্কা ছিল সোনায় মোড়া, প্রযুক্তিতে সমৃদ্ধ, কিন্তু নৈতিকতায় শূন্য। সেই রাজ্যে বন্দী ছিলেন সীতা দেবী, ভগবান শ্রীরামের স্ত্রী, যাকে রাবণ অপহরণ করে নিয়ে গিয়েছিলেন। রামের ভক্ত, অনুগত এবং দূত হিসেবে হনুমান সিদ্ধান্ত নেন সীতা দেবীর অবস্থান খুঁজে বের করতেই হবে। হনুমান লঙ্কার প্রাচীরের কাছে পৌঁছে যান রাতের অন্ধকারে। গর্জনরত সমুদ্র আর বিশাল সোনার নগরীর মাঝে দাঁড়িয়ে তিনি ছোট রূপ ধারণ করেন, এক ক্ষুদ্র বানরের মতো। প্রথমেই তার দেখা হয় লঙ্কিনী নামের এক ভয়ঙ্কর রাক্ষসীর সঙ্গে, যিনি ছিল লঙ্কার প্রহরী। হনুমানকে দেখে সে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু হনুমান এক হালকা ঘুষি মারতেই সে মাটিতে লুটিয়ে পড়ে। বুঝতে পারে এ কোনো সাধারণ প্রাণী নয়। সে বলেন, পুরাণে বলা হয়েছিল এক অলৌকিক বানর যখন আমায় পরাস্ত করবে তখন রাবণের পতন সন্নিকটে হবে।
পুরাণে বলা হয়েছিল এক অলৌকিক বানর যখন আমায় পরাস্ত করবে তখন রাবণের পতন সন্নিকটে হবে।
হনুমান রাতভর লঙ্কার রাজপ্রাসাদ, প্রাসাদ কক্ষ, বাগান ঘুরে বেড়ান। অবশেষে তিনি পৌঁছান অশোক বনে, যেখানে একটি গাছের নিচে বসে কাঁদছেন সীতাদেবী। তার চেহারায় ক্লান্তি, চোখে জল, মনে ভয় আর হৃদয়ে ভগবান রামের স্মৃতি। হনুমান ছোট রূপ ধারণ করে গাছের উপরে বসে তাকে দেখে।
রঘুনাথ, কবে তুমি এসে আমায় উদ্ধার করবে?
একসময় তিনি রামের দেওয়া আংটি ফেলে দিয়ে বলেন, মাতা, আমি রামের দূত, আমি তোমার প্রতি তার ভালোবাসার সাক্ষ্য বহন করছি। সীতা অবিশ্বাস করলেও আংটি দেখে নিশ্চিত হন এ সত্যিই রামের দূত। হনুমান তাকে বলেন,
চিন্তা করবেন না, রাম আসবেন, আপনাকে উদ্ধার করবেন। এ কেবল শুরু।
সীতার অনুমতি নিয়ে হনুমান তখন নিজের কাজ শুরু করেন। লঙ্কা পর্যবেক্ষণ, শত্রুর শক্তি নির্ধারণ এবং ভয় দেখানো। তিনি রাজপ্রাসাদে গিয়ে শুরু করেন এক বিশৃঙ্খলা। তিনি উপরে লাফিয়ে ওঠেন, স্তম্ভ ভাঙেন, অশ্বমেধ ঘোড়াগুলোর খোঁয়ার ভেঙে দেন, রক্ষীদের আক্রমণ ব্যর্থ করেন। অবশেষে তাকে বন্দী করা হয়। রাবণ তখন বলেন, তাকে অপমান করো, তবে হত্যা করো না, সে এক দূত। কিন্তু এমন অপমান করো যাতে আর কখনো কেউ লঙ্কায় আসার সাহস না করে। রাবণ আদেশ দেন, এর লেজে আগুন লাগাও। রাক্ষসরা তাকে বেঁধে ফেলে, তার লেজে তেল ঢেলে কাপড় জড়িয়ে আগুন জ্বালিয়ে দেয়। কিন্তু ঘটনা মোড় নেয় এক অলৌকিক দিকে।
অগ্নিদেব, যিনি পূর্বে হনুমানকে আশীর্বাদ দিয়েছিলেন, তোমায় আগুন কখনও পোড়াতে পারবে না, সেই বর কাজ করে।
আগুন যতই জ্বলুক, আমাকে ক্ষতি করতে পারবে না।
আগুন জ্বলছে, কিন্তু হনুমান কোনো কষ্টই পাচ্ছেন না। তার মুখে হাসি। তিনি ধীরে ধীরে লাফিয়ে প্রাসাদ থেকে গাছ, গাছ থেকে ছাদে উঠে যেতে থাকেন। রাক্ষসরা বিস্মিত, এই বানর তো জ্বলছে না, সে হাসছে, দৌড়াচ্ছে, লাফাচ্ছে। হনুমান তখন তার দৈহিক রূপ বাড়িয়ে বিশাল বানর আকার ধারণ করেন। বিশাল লেজের আগুনে তিনি একে একে রাবণের অশোক বাগান, রাক্ষসদের অস্ত্রাগার, গোলার ঘর, সৈন্যদের শিবির, রাবণের ভাইদের প্রাসাদ, রাবণের আসন কক্ষ সব জ্বালিয়ে দেন। সোনার লঙ্কা এক মুহূর্তে লাল অগ্নিস্রোতে পরিণত হয়। রাবণ ক্রোধে কাঁপেন, রাক্ষসরা ভয়ে চিৎকার করে। হনুমান বলেন, এটা সীতামাতার অপমানের প্রতিশোধ, রামের দূতের এক ছোট উপহার মাত্র। অগ্নিকাণ্ড শেষ করে হনুমান একটি পাহাড় চূড়ায় উঠে বসেন। চারপাশে লাল রঙের আগুন, ধোঁয়া আর আতঙ্ক। তিনি নিজের লেজের দিকে তাকান। আগুন জ্বলছে, কিন্তু তার শরীরে একটিও ছ্যাঁকা নেই। তিনি তখন মনে করেন, এটা অগ্নিদেবের কৃপা। তবে আমি কি বাড়াবাড়ি করলাম? সীতামাতাকে আগুনের মধ্যে রেখে এলাম? এই ভেবে তিনি কষ্ট পান। আবার যান অশোকবনে, দেখেন সীতা ঠিক আছেন। গাছগুলো তাকে রক্ষা করেছে, আগুন তার কাছে পৌঁছায়নি। সীতা বলেন, যা ঘটেছে তা ন্যায়ের প্রতীক, তুমি ভয় পেও না, তুমি শুধু কর্ম করেছ। সব কাজ শেষ করে হনুমান বিশাল রূপ ধারণ করে এক লাফে ফিরে আসেন রামের শিবিরে। তিনি রামকে বলেন, মাতা সুস্থ আছেন, আমি তার খবর এনেছি, আমি লঙ্কা জ্বালিয়ে এসেছি। রাম তাকে বুকে টেনে নেন, বলেন,
তুমি শুধু দূত নও, তুমি আমার ভাই, আমার প্রাণ, আমার সাহস।
লঙ্কাদাহ কেবল আগুন লাগানোর গল্প নয়, এটি এক ন্যায়ের প্রতীক। এটি এক অবিনশ্বর বিশ্বাসের গল্প যে সত্যিকারের ভক্তকে কিছু পোড়াতে পারে না, বরং সেই আগুন অন্যায়কে ভস্ম করবে। এটি এক বিচারের আগুন যা অন্যায়, অহংকার এবং পাশবিকতার বিরুদ্ধে রচিত হয়। এটি এক দূতের কর্তব্য যে নিজের প্রাণ বিপন্ন করেও কর্তব্য শেষ করে। Hanuman Ji-র এই শক্তি আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে ঈশ্বরের কৃপায় আগুনও আপনাকে পোড়াতে পারে না, বরং সেই আগুন অন্যায়কে ভস্ম করবে। jai shree ram, জয় বজরংবলী।
jai shree ram.